বলেন না ভাই, ঘুমের ওষুধ খাইছি।
স্টার্ট হয়েছে? ও আসসালামু আলাইকুম আপা জানরা, দেখেন আমরা কত সুখের জীবন, কত সুখের জীবন। আমার ভাই ব্রাদাররা দেখেন রাত জেগে জেগে আপনাদের জন্য কাজ করতেছে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি লাইভে আসলাম, হঠাৎ আসলাম যে কি হচ্ছে কারখানায় দেখি। এন্ড এখানে একটা নতুন স্যাম্পল তৈরি হচ্ছে। আমাদের এই ডিজাইনগুলো চলে আসে, ওড়নাটা দেখি একটু। সাইডায় এই ওড়নাটা তো হিট, স্টক আউট হবে, প্রি অর্ডার করে রাখেন। এটা আমাদের একটা হিট আইটেম, এটা রেগুলার আনারকলি। সেলাইয়ের কাজ চলতেছে, সেলাইয়ের কাজ চলতেছে। এটা তো হিট, আঙ্গারাখার বডিটা সেলাইয়ের কাজ চলছে। তারপরে আরেকটা কি আছে, তুমি কি প্যান্ট বানাচ্ছ? প্যান্টের রাবারগুলো একটু ইয়ে করে দে দেখি, ওটা ওদিকে কোনটা বানানো হচ্ছে? ও সামনের ইয়েটা ডিজাইনটা, তাই না? সবাই কি জয়েন হয়েছে? তো সবাই একটু লাইভে জয়েন হন, তারপর আরেকটা সেকশনে যাব আমি। যাই থেকে দেখাই আরেকটা সেকশন। এখানে আমাদের কিন্তু আরো দুইটা কারখানা আছে। আমি যদি এটাতে আসি, এটা একটু কাছাকাছি, বাকিগুলা কিন্তু অনেক দূরে, তো আমার যাওয়ার মতো অবস্থায় থাকে না। তো এই হলো আমাদের, এগুলা নতুন আসছে, যে আমি এটা পরে আছি, এই যে আমি এটা পরে আছি, আমি এটা পরে আছি। এগুলা সব নতুন স্যাম্পল, এগুলো না এখন না, মাথা নষ্ট হবে, এখন দেখেন না। এবার আমি দেখাবো আমাদের কাটিং সেকশন কি হচ্ছে এখানে। এই এটা তো কমপ্লিট হয়নি, এটা তো বসে রেডি, তো কখন রেডি হবে?
হবে।
এই এটা আছে এখনো, কয় পিস আছে? দাও, আয় রে, এটা তো আমরা স্টক আউট বলে দিছি কাস্টমারদের। দেখি দাও তো বাবা। এই যে এটা 7 থেকে 8 পিস পাওয়া গেছে মাশাআল্লাহ। এটা আমরা অলরেডি স্টক আউট বলে দিয়েছি কাস্টমারদের। কয় পিস আছে? 7-8টা। পায়জামা রেডি আছে? আচ্ছা, গুড নিউজ, আপনারা মন খারাপ করিয়েন না, এটা 7 থেকে 8টা পাওয়া গেছে। এটা নিয়ে তো মারামারি কাস্টমারদের সাথে, এটা তো আমি জানিও না, আমি তো বলছিলাম কই সেটা ডাকেন তো তারে, ডাকেন তারে। আর এই প্রোডাক্ট তাহলে নিয়ে যাই আমরা। রাজীব, এই যে এটা লাইভ হয়ে গেছে আপা, এটা রেডি, এটা আমরা নিয়ে যাব তাহলে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট রেডি হয়ে গেছে। এটা একটা গেল। আচ্ছা, এই আনারকলিটা স্টক ইন হয়েছে আমাদের। এই আনারকলিটা কারা কারা পান নাই, এটা 100 পিস ওই যে ওখানে বানানো আছে, একটু দেখাই দিই। আয়রন করা একটা দেন ওখান থেকে।
দেখি দেখি দেখি,
এটা আমাকে তো জানান না, এটা তো আমরা স্টক আউট বলে দিচ্ছি কাস্টমার।
এটা আমার ভাই আমারে বলছে মাস্টার বাব, আমি কয়েকটা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখ আজকে বছর দিছি সবগুলা 50-50 হয়েছে।
না না না, এটার কথা বলে না, ওই যে লাল মাল
এই যে এটা
এইটা
হ্যাঁ, এটা তো কয়েকটা চলে আসছে তো, আছে।
এটা তো স্টক আউট বলে দিচ্ছি, একটাও নাই অফিসে, আমারটাও নাই, আমার পরাটাও নাই।
আমি বললাম না আরো কিছু মাল আছে,
আপনি বলছিলেন, আমি ভাবছি আপনি দিয়ে দিচ্ছেন।
আমি দেই নাই তো।
তো 7-8টা কয়টা আছে
কাজ কমপ্লিট করে কেমন 1500 দিয়ে জিজ্ঞেস করি। এই ইয়া তারেক ভাই, তারেক ভাই, ওই ওই ওটা কত পিস?
সঠিকটা বলেন, তাহলে এটা আপনার মন খারাপ করিয়েন না, পাওয়ার সম্ভাবনা আছে। দাঁড়ান, 7-8টা আমরা তো এক পিসও নাই, আমার পরাটাও সেল হয়ে গেছে।
মেরুন মেরুন তারেক ভাই চলে গেছে।
আচ্ছা, তারপরে আমরা দেখাই দিচ্ছি আমাদের এইটা আপা, এইটা হচ্ছে আমাদের রিস্টক হয়ে গেছে, তো এইটা আপনারা অর্ডারটা ডান করে দেন।
এ তারেক ভাই,
এটা আমাদের মনে হয় 2380 না 2280 টাকা দামের আনারকলি।
ওই মেরুন মালটা কয়টা দিচ্ছিলেন? অল্টার
এটা আপনাদের প্রি অর্ডার ছিল, একটু লেট হলো, হাতের কাজের জিনিস একটু লেট হয়, এটা আপনারা পাবেন। এটা একটা গেল।
মেরুন মেরুন
তারপরে এই যে কারখানা বলি না তো, এটা আবার 5-6টা যাবে মনে হয়, এটা আবার অল্প কিছু পিস পাওয়া গেছে এরকম টাইপের।
দিয়ে দেন। আছে কিছু কিছু করে প্রত্যেকটা কয়েকটা করে অন্য সমস্ত।
আমি তো বলে হলেই পাঠাই দেয়, বলি না। এটা আবার এটা ওরা বলতেছে 7 পিস মতো আছে, 7 পিস।
এই যে এইটা 15-16টা 7 পিস আছে। তারপর আমি
42 সাইজ, এটা কি সাইজ? 48 সাইজ, 48, 42। আর নেট নেট, ও আচ্ছা আচ্ছা, তাহলে ওইদিকে যেখানে নেট একটু স্লো পাওয়া যায়, এটা নিয়ে চলে যাই আমি। যে বলে আমার কাপ্তানের কাপড়গুলো কই জর্জেটের
ওই ব্যাগের ভিতরে আছে, ওটা করে দিব, করে দিব না, লাস্টের দিকে করে দিব না।
পলি করে রাখছেন তো? ওকে, এটার জামাটা দেখে, এই ওড়না, এই যে এখানে ওড়নাগুলো সেকশন গুলো এবার আমি দেখাই লাইভ। এই যে ওড়না রেডি হচ্ছে আপা। তো প্রোডাকশন, এটা কি স্যাম্পল তৈরি হলো দেখি।
রবিন রবিন ওই
এটা দিল্লি বুটিকের একটা ডিজাইন আপা, ৮,৫০০ টাকা দামের একটা ড্রেস, এটা রিক্রিয়েট করেছি। এটা কি কটনে করা? বেক্সি, বেক্সি, পিওর বেক্সি কটনে করা।
দেখছি
এই আনারকলিটাও আপনারা পাবেন কামিং, ঈদের আগে আসবে কিনা জানি না, বাট আপনারা পাবেন।
এদের আগে
তো এটার স্যাম্পলটা রেডি, যে আমাদের টার্সেল রেডি, দেখেন এগুলো হাতে বানানো হয়, সবাই কাজ করতেছে আপা। এটা শুধু একটা কারখানা, আরো কয় জায়গায় সেলাই হচ্ছে?
আরো দুই জায়গায়
আরো 2 জায়গায় সেলাই কারখানা আছে আপা। এটা আমাদের নিজস্ব কারখানা বলে আমরা সীমিত প্রফিটে এগুলা গুলশান বনানীর কোনো ডিজাইনার সব থেকে নিতে হলে এক একটা ড্রেস 12,000 13,000 টাকা দিয়ে নিতে হবে। যেহেতু আপা থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট হচ্ছে, আমি করি না, নিজেরা প্রোডাকশন দেই, নিজেরা ডিজাইন করি, যার কারণে অনেক কম প্রাইসে আমরা দিতে পারি। তো এগুলো সবই প্রিন্ট হয়ে আসছে, এগুলোতে ড্রেস তৈরি হবে।
সব 3 দিন লাগবে, 3 দিন। এটা
তাহলে স্যাম্পল তৈরি করে দিয়ে দেন, আমি ফটোশুটটা করে ফেলি।
দিয়ে দিব।
তো রাত জেগে আপা বলে না ড্রেস কই আপা, ড্রেস দিয়ে কুলাইতে পারতেছি না আমরা। আচ্ছা, তো এটাও আছে, এটা আমাদের নতুন আসবে। একটু ধরো তো, না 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 ওই ছেলে ভাইয়া একটু ধরো তো। এটার ওড়না হচ্ছে এটা, এটা আপনারা আগামীকালকে দেখতে পাবেন। নতুন কালার, নতুন ফর্মুলায় করা আপা, নতুন কালার, নতুন বা অনেক আপারা জয়েন হয়ে গেছেন, একটু কমেন্ট করবেন, একটু ইন্সপায়ার্ড করেন আপা সবাইকে। টোটালটা আপা লন কাপড়ে করা, হাই কোয়ালিটি আরং ভয়েল প্রিমিয়াম কটনে করা। তো এটার ওড়না হচ্ছে এটা, পাশাপাশি রাখো একটু, হ্যাঁ এইটার ওড়না হচ্ছে এইটা। এটা সুপার ডুপার একটা ড্রেস। আমার ওড়নাটা দেখে তো কলিজাটা ঠান্ডা হয়ে গেল। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর এইটার। তারপরে আরেকটা দেখাই, এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এইটা, এটা একটু দেখাও। আমি এটা পরে আছি, আমাকে এটা আজকে দেখাইতাম, বাট যে আমাদের পেজে রাশ আপা অর্ডার করে দেন আপা, এগুলো সবই আমাদের 1780 1800-র ঘরে পড়বে, এরকম পড়বে। এটার আনলিমিটেড ঘের, এটার আনলিমিটেড ঘের আপা, এইটা আমি পরে আছি, এত সুন্দর লাগছে এই আনারকলিটা পরার পর।
এটা জয়পুরি।
এটা জয়পুরিতে করা। আচ্ছা এটা আমাদের জয়পুরি মোটিভে করা আপা, 48 পর্যন্ত হবে, 50 পর্যন্ত। এটা তো 50 পিস, এটা নিয়ে লাইভ দেবো, ঈদের সময় মারামারি লাগবে। এটা এখনই অর্ডার করেন, এটা আমি লাইভ দিব না। ওড়নাটা আছে যে আমার ওড়নাটা দেখতে পাচ্ছেন, এরকম ওড়না হবে। এটা মাত্র 50 পিস হবে, এটা নাই আর। আর এছাড়া এগুলাও পাবেন, এগুলো কামিং সুন, এগুলো আসবে। তো আর বেশি দেখাবো না আপনাদের। আঘানুরের যেটা স্টক আউট হয়ে গেছে আপা, এই দেখেন আমাদের প্রত্যেকটা প্যানেলিং ওয়ার্কের কাজ দেখেন, যেটার ফটো, উরি বাবা আমি তো এখনই মনে হচ্ছে চোখটা ফুটানো হয়ে যায়। তো আঘানুরের দেখেন এখানে কাপড়ের র ফ্যাব্রিক গুলো দেখেন, আমাদের একেবারে হাই কোয়ালিটি, এরকম ভাবে প্যানেল ওয়ার্কিং এর কাজ দেওয়া হয়। যারা বলেন আপু আমাকে একটু লং বাড়াই দাও, কমাই দাও, দেখেন আপা একবারে কাট হবে। এতগুলো ড্রেসের দেখেন একবারে কাটিং ফিটিংটা হবে। তো আমাদের তো আরো অনেকগুলো আছে। ভাই ওই কালো ড্রেসটা ধরেন তো একটু, এটা 7 থেকে 8 জন পাবেন, এটা 7 থেকে 8 জন পাবেন। হ্যাঁ দেখেন আমি বললাম না যে স্টক আউট, আবার এই যে আবার 3-4টা রেডি হচ্ছে এখানে, এটা 5-6টা আবার রেডি হয়েছে। যে বলি না যে আপা স্টক আউট, স্টক আউট। আচ্ছা এইটা আমাদের স্টক ইন হয়ে গেছে, একটু দেখাই দে। এটা আমাদের স্টক ইন হয়ে গেছে। যারা যারা এটা পান নাই তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন, যারা যারা এটা পান নাই। এটার আমাদের এই যে স্টক ফুল এখন এখানে রেডি হয়েছে। আর এটা টোটাল 100 পিস আমরা আবার তৈরি করছি। আর এই যে এটাও আপা, এটা 2-3টা পাওয়া গেছে আমাদের, 7টা মতো। এত রাত জেগে মানুষগুলো দেখেন আপা, কষ্টের কোনো লিমিটেশন নাই। এটা না শুধু আমি বলবো যে দেখেন যে সবাই কত রাত জেগে যে বসে বসে যে বাটন বানাচ্ছে, পায়জামার কোয়ালিটি চেকিং হচ্ছে। তো যারা আমাদের কোয়ালিটি নিয়ে কথা বলে আমি তাদের চিনি না। আমরা লোকাল গ্রেডের কোনো, ওটা দিও না, ওটা দিও না, আর না তুমি তোমার কাজ করো, আয়রন তুমি আয়রন করো। আমরা হচ্ছে লোকাল গ্রেডের কোনো কোয়ালিটি নিয়ে কাজ করি না। আমার এখানে যা আছে বেক্সি কোম্পানির সাথে সরাসরি আমরা যুক্ত। বেক্সি কোম্পানি থেকে আমাদের দেখেন এখানে আরো কত কাপড় প্রিন্ট হয়ে আসছে, এগুলো সব রেডি হবে। তো আমরা আমাদের নিজস্ব কারখানা, আমরা আপনাদের জন্য প্রোডাক্ট বানাচ্ছি। 200 টাকা বেশি নিব, বাট বলবো আপা প্রোডাক্টের মান 100-এ 100% ভালো পাবেন। তো আমি দেখেন সারাদিন লাইভ করে রোজা থেকে এত অফিসের ঝামেলা নিয়ে আমার অফিসেও অল্টার চলতেছে। তো আরো আরো কারখানা এখন রাতে যাব না, যেহেতু ফ্যাক্টরি এরিয়াগুলো দূরেই হয় অফিস থেকে। তো আপনারা সবাই দোয়াতে রাখবেন। আমাদের এখান থেকে 100% কোয়ালিটি চেকিং করে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়া হবে, 100% কোয়ালিটি চেকিং করে। তো যারা 19-20 নাক সিটকায় তাদের জন্য অ্যাস্টার না। বাংলাদেশের নতুন ইতিহাস গড়তে যাচ্ছে আমাদের অ্যাস্টার, যেখানে একেবারে প্রিমিয়াম পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশনগুলো আমরা, এটার কি কোয়ালিটি, মানে জাস্ট কোয়ালিটি দেখে মানে কলিজা ঠান্ডা হয়ে যায়। আরো ডিপ কালার হবে, আপনারা তো জানেন এখানে লাইটিং একটু প্রবলেম। তো এগুলা কই পাবেন আপা বলেন, কই পাবেন এগুলা? তো এটাই হচ্ছে কথা যে আমরা দেখেন ইন্ডিয়ানটা দেখান, আচ্ছা ইন্ডিয়ান আর আমাদেরটা রাখি, এটা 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 এক না, হ্যাঁ আচ্ছা এটা হলো ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম আপা।
হ্যাঁ
আজ এটা আমাদের ইন্ডিয়ানটা দেখেন, এবার আমরা তৈরি করছি। কোনটা সুন্দর বলেন, কোনটা সুন্দর বুঝতে পারবেন? এটা দিল্লি থেকে আমি নিয়ে আসছিলাম, এটা আমাদের দিল্লির প্রোডাকশন, দিল্লি থেকে নিয়ে আসছিলাম। আর এটা আমরা হচ্ছে দেখেন কোনটা সুন্দর, কাপড়ের মান যদি দেখেন, দেখাচ্ছি কাপড়ের টেক্সচার দেখেন, ইন্ডিয়ান কাপড় এটা, আর আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে নেন, একেবারে আলাদা আপা। আমাদের দেশীয় ধাঁচে তৈরি করা, একেবারে অন্যরকম ক্যাটাগরিতে পাবেন। আপু আপু বড় সাইজ, আমরা একটু সাইজ বাড়াইতে হবে ভাইয়া, বুঝছেন, সাইজ বাড়াইতে হবে।
বাড়াবো বাড়াবো।
তো আমারও অনেক কষ্ট হয় আপা। দেখেন আমার কালারটা কি সুন্দর লাগতেছে। একটু নাজমা আপা ধরেন ফোনটা, এখানে দাঁড়াবো নাকি? হ্যাঁ এখানে দাঁড়াবো। দেখেন যে আমার পরে আনারকলিটা অর্ডারটা ডান করে দেন, কি যে শান্তি আপা, ফিটিংস কোয়ালিটি। এটার আবার অনেক ঘের, এটা 1850 টাকায় দিয়ে দিলাম। এটা অনেক ঘের, এটা 2050-এর আনারকলি। এটা কি রে বাবা ভয় পেয়ে গেছি। তো এটা 1850-এ পেয়ে যাবেন আপা। এটা যাবে হচ্ছে 1850 টাকায়, কারণ এটা 50 জন আপারা পাবেন। এটা 50টার বেশি একটা অর্ডার নিবা না ডিয়ার মডারেটর, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য ধরেন। আমি একটা কথা বলি আপা, আপনারা, আমি জানি ঈদের জামা আপনারা অনেক আশা করে আছেন আমাদের কাছ থেকে ঈদের প্রোডাক্ট নেবেন। আমরাও কিন্তু রাত জেগে কয়েকশো মানুষ, আমি বলি না যে আমার আন্ডারে প্রায় 250 থেকে 300 মানুষ কাজ করতেছে। তো আমরা অনেক জিনিস দেখায় না, মানুষের নজর লাগে। আমরা যে শুধু পাকিস্তানি প্যাটার্নটা না, আমাদের মেইন বিজনেস জুড়ে এটার একটা বড় চাহিদা, আমাদের ফ্যাক্টরি কালেকশন। তো আজকে কতগুলো বছর ধরে আপনাদের সাথে আছে উইথ কোয়ালিটি। আমরা কিন্তু একঘেয়েমি টাইপের প্রোডাক্ট বানাই না। তো আমি জানি এখন সেকেন্ডে কয়েক হাজার মেসেজ ঢুকতেছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে দিয়ে রাখেন। প্রবলেম হবে আপা, সলভ করব। এর মধ্যে কি কেউ ভালো সার্ভিস পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। আপু আপনি অনেস্টলি বিজনেস রান করছেন, তাই আল্লাহ আপনার বিজনেসে আরো বরকত দিক। আপু এটা 100-এ 100% বলবো যে আমার কোনো ভেজাল নাই। ইভেন কোয়ালিটির জন্য কি ঝগড়াটা করি আমার ডিজাইনারের সাথে, আপনারা আমি বলে আমার 200 টাকা বাড়ুক, আমি নর্মাল কাপড় নিব না, মানে এগুলো আপনারা বুঝবেন না। আমি বলে আমার 200 টাকা বাড়ুক, কিন্তু আমি নর্মাল, এখানে একটা শক্ত কিছু ওর সাথে ওই পানির বোতলটা দিবা নাকি, এটাতে থাকবে? আছে আছে। আমি বলি যে আমার 200 টাকা বাড়ুক, তার আমি তাও ভালো মানের প্রোডাক্ট। অনেকে এই টাইপের ফ্যাক্টরি মেনটেন করতে পারে না, যেহেতু আমার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, আমার কয়েক হাজার লাখ কাস্টমার যারা আমাদের এই টাইপের প্যাটার্নগুলোর জন্য জাস্ট পাগল হয়ে থাকে। তো তাদের জন্য আপা আমার হচ্ছে আজকের এই প্রচেষ্টা, আমি সব সময় চেষ্টা করে গেছি কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য, কোয়ালিটি মেনটেন করে। তো এটা আপা 1850 টাকা পড়বে। এইটার আমি আর আলাদাভাবে লাইভ দিব না, এইটার তো আমি দেখাই দিচ্ছি। এটা আমাদের যারা নিতে চাচ্ছেন এটা আমি দেখাই দিচ্ছি, যেহেতু অনেক আপারা আছেন। সবার প্রথমে কাপড় এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, এখানে কোনো লাইটের সেট আপ নাই। তারপরেও আমি বলবো যে মাশাআল্লাহ, কালারটা মব পার্পেলি স্টোন হবে, টোটালটা হচ্ছে হাতের কাজ করা, নেকলাইনের ডিজাইনটা এটা ফিল করা, এটা কলি কাট না। কতটা ঘের নাজমাপা ধরনের মাথা, কতটা ঘের, আনলিমিটেড ঘের আপা, এটা আনলিমিটেড ঘের। তারপরেও আমরা কিন্তু এটাতে প্রাইস বাড়াচ্ছি না, মাত্র 50 জন আপারা এটা পাবেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ যাবে। এগুলাতে ওভারলক পাবেন, এগুলোর আলাদাভাবে তৈরি হয়ে যায়। রেটটা 38 অর্ডার দিয়েছি, প্লিজ এইবার দিয়েন আপু। ওটা তো 7 পিস আসছে, এখন ওটা নিয়ে গেলে ওগুলো রেডি করে গাড়িতে দিয়ে দেন, যেটা টরে কালারটাও দিয়ে দেন, যেটা রাতে লাইভ দিলাম, গাড়িতে উঠাই দেন প্রোডাক্ট। এটা নিয়ে নিয়েন। তারপর এইটা,
এটা মারামারি।
এটা মারামারি মানে কি, এটা নিয়ে আমার বিজনেসই বন্ধ হয়ে যায়। আচ্ছা এইটা আবার রিস্টক করেছি আপা, আমাদের এটা 2280 টাকা দামের এই আনারকলিটা। যতবার রিস্টক করে আমাদের লস, কারণ বারবার জিনিসপত্রের দাম বাড়তে থাকে, তারপরে আমরা করেছি।
এটা কি এখন দিতে পারবেন?
সো এইটা কারা কারা পান নাই অর্ডার ডান করে দেন। এটা 2280 টাকা, এটা পায়জামা সহ পাবেন, পায়জামা ওড়না সহ পাবেন, গোলাপি পেস্তা আছে। তো এভাবেই আমরা ট্রাই করে গেছি যে আমার এখানে যা আছে বেক্সির ওপরে আর কিছু নাই। অ্যান্ড 100-এ 100% কোয়ালিটি চেকিং এর জন্য মানুষ রাখা আছে। ফ্যাক্টরি কালেকশন গুলো আপা একেবারে ডিজাইনার, মানে ওটার একটা আলাদা ধাঁচ। অ্যান্ড প্রাইসটা আমরা এমন ভাবে রেখেছি, যেহেতু আমাদের শোরুম কস্ট নাই, নিজেদের কারখানা, থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনতে হয় না। আমি অনেকদিন ধরেই ভাবছি কারখানাতে আসবো, কারখানাতে আসবো, কিন্তু এত বেশি ব্যস্ততা, বাট আজকে আমার মানে দিনের বেলা রোজা থেকে কারখানায় আসা যায় না বা এত ট্রাফিক, এত জ্যাম রাস্তাঘাটে, তো এই জন্য ভাবলাম যে সেহরিটা আজকে এখানেই করবো, এদের সাথেই দেখে করে তারপরে আমরা ব্যাক করব। আহারে কত পরিশ্রম, কত ঘাম, আর আমাদের জন্য ঈদ আনন্দ। আপু আমি লাইভে দেখেন না রিয়াক্ট করি, মানে রিয়াক্ট দু এক সময় হয়ে যায় যে একটা দুইটা প্রবলেম হয়তো বা হবে, বাট আমরা প্রবলেম সলভ করে দিব। তো আমি অনেক সময় ইমেজকে কন্ট্রোল করতে পারি না, কি প্রেশারটা যে আমাদের উপর দিয়ে যাচ্ছে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। কি এছাড়া আরো ছোটখাটো ইনসিডেন্ট তো আছে আমাদের ইয়াতে ফ্যাক্টরিতে। আর এদিকে আসতে হবে। তারপরে আমি এখন দেখাবো আপনাদের মানে কি পরিমাণ কাপড় রাখা, কি পরিমাণে যে পাকিস্তানি এই ডিজাইনটা আসবে আমাদের কামিং সুন, আর কি পরিমাণ র ফ্যাব্রিক এখানে রাখা আছে দেখেন, কি পরিমাণ মানে গ্রে কাপড়, এইগুলার উপরে মানে কালার গুলা কি জাস্ট দেখেন, এগুলাকে ইংলিশ কালার বলে। আর প্রত্যেকটা র ফ্যাব্রিক গুলো দেখেন একেবারে গরমে, মানে এই টাইপের কারখানা যাদের আছে মোটা কাপড়ে করে, খরচ কম দাম কমাই দিতে পারে। বাট আমার টার্গেট ছিল আপা ভালো মানের প্রোডাক্ট আমি আপনাদেরকে প্রোভাইড করব। একেবারে এগুলো সব র ফ্যাব্রিক আপা, জাস্ট প্রিন্ট হয়ে এসছে। তারপরে দেখাবো যে এই টাইপের আনারকলি অলিভের শেড, এগুলো সব স্যাম্পল গুলো, এটাও তো আমাদের অনেক হিট করছিল। তো কি পরিমাণ কাপড় আমাদের এখানে রাখা আছে আপু। ইনবক্সে যারা আছে ইনবক্স চেক করা হবে। আমি কিভাবে ইনবক্সটা চেক করব আপু বলেন, তাই না? আমি কিভাবে ইনবক্সটা চেক করব? তো এই ছিল আজকের আয়োজন আমাদের। সবাই ভালো থাকেন। অ্যান্ড আমি যেভাবে বলেছি অর্ডারগুলো দেন। সো এইটা যাদের আপকামিংটা তো এখনো কমপ্লিট হয় নাই আপু, সো দেখাবো কিভাবে। তো সবাই ভালো থাকবেন। আমরা যথাসময়ে আপনাদেরকে যে কোনো, আমি যেখানেই থাকি যে সিসি ক্যামেরাতে সবই বোঝা যায় কারা কিভাবে কাজ করতেছে না করতেছে, অ্যান্ড কতটা হাইজেন মেনটেন করা, কতটা নিট অ্যান্ড ক্লিন, জাস্ট একটু দেখেন। এই যে বলেন না এগুলো আফসান না, এটা খাড়ি কালার, এটার ভেতরে আবার বিভিন্ন কালার ইউজ করে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন এতে কাজ হচ্ছে। আর একটা সেকশনে যায় নাই ব্লকের, আচ্ছা ওটাতে ঢুকবো দেখি ভাই, একটু সাইড দেন। তো আমাদের আরেকটা সেকশনে ভাইয়ারা দেখেন কত কষ্ট করে যাচ্ছে। আহারে, রাত কয়টা পর্যন্ত করেন? 3টা। আহারে, সবাইকার কষ্টটা যাচ্ছে দেখেন। এই দেখেন ব্লক সেকশনে কাজ হচ্ছে। আপকামিং ড্রেসগুলো পাবেন এটার মধ্যে।
কতটা নেট অ্যান্ড ক্লিন দেখেন, আমাদের খাড়ি কালারটা দেখেন, খাড়ির টেক্সচার একেবারে অন্য টাইপের কালার। তো এটা কোনো আফসানের কাজ না, প্রত্যেকটা নিট অ্যান্ড ক্লিন আপ, এত পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েতে কোনো জায়গায় আপনি হচ্ছে কাজ পাবেন না। আপনারাও 3টা পর্যন্ত? আহারে, আমাদের নতুন ডিজাইন আসতেছে, এটা আপা পাবেন। এটা সিলেটে পরছিলাম ওই ড্রেসটা, এটা এত বেশি সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েতে কাজ করা। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, খুবই নিট অ্যান্ড ক্লিন এনভায়রনমেন্ট চেষ্টা করেছি। তো ওই যে ওড়নাগুলো রেডি হয়ে গেছে, ওড়না নাকি জামার কাপড়, এটা তো একটা জামাই লাগে হচ্ছে 10 গজ না 12 গজ করে কাপড় লাগছে একটার মধ্যে। তো এরকম অনেক টাইপের জিনিস আপনারা পাবেন। সবার দোয়াতে রাখবেন আপু। নেদারল্যান্ডস থেকে আজ ড্রেসগুলো অর্ডার করেছি, সেগুলো হাতে পেয়েছি কিছুদিন আগে, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। ওরে আপারে, এত দূরে থেকে, দেশের বাইরে থেকে যে আমাদেরকে ভুলে যান নাই, দেশের ঐতিহ্যকে ভুলে যান নাই, এজন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো সবাই সবার দোয়াতে রাখুন, দোয়া করুন। 12 বছর বাচ্চার হবে, আপনি 36 সাইজটা নিয়ে অল্টার করে দিতে পারবেন, আপনি 36 সাইজটা নিয়ে আপা অল্টার করে দিতে পারবেন, কেমন? তো সবার দোয়াতে রাখবেন, ভুল ত্রুটি হলে ধরাই দিবেন, বাট কোয়ালিটির সাথে অ্যাস্টার আমি জান্নাতুল মাওয়া কোনোদিন কম্প্রোমাইজ করি নাই। যখন জান্নাতুল মাওয়া জিরো ছিল, কেউ চিনতো না, তখনও গজ কাপড় দিয়ে জামা বানালেও যখন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না, এখনো করব না। জীবন থাকতে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ আমি করব না। সব কাস্টমারের তরফ থেকে আমি মাপ চাই আপু for not understanding your hard work and effort. Thank you so much. তুমি শুধু আড়ং আড়ং করো না, তুমি তুমি thank you so much আপু। আপু তুমি বললে 1680-র ওটা অর্ডার করার পর কেন, কোনটা রে আপা 1680-র কোনটা আপা? আগের গুলো না নতুন গুলা? হয়তো বা ভুল বোঝাবুঝি হচ্ছে এইটা। তো আমাকে সবাই একটু শান্তিতে, সবাই একটু অ্যাক্টিভ থাকুন। কারখানা থেকে আপনাদের গিফটের ব্যবস্থা করব আমি, আনকমন ড্রেস বানাই দিব। যারা গিফট পাবে তারা নতুন কিছু, শুধু পেজের সাথে আমার একটু সময় দেন। যারা উইনার হয়েছেন সবাই পাবেন। আমি খুবই ঝামেলার মধ্যে আছি এখন, এটা যদি আপনারা না বুঝেন আমি আর কাকে বুঝাবো বলেন? এটা তো আপনাদেরকে বুঝতে হবে আপা, তাই না? এটা আপনারা বুঝবেন। তো আমরা উইনারদের জন্য স্পেশাল ভাবে ড্রেস তৈরি করে দিব, যেটা আর কারো কাছেই থাকবে না। 48 সাইজের ড্রেস একটু বেশি করে বানান আপু। আপু এই আমরা 48 এর ড্রেসই তো সবচেয়ে বেশি বানাই। এই এটা কোথায় পেলা তুমি? আরো আছে কয়টা? এই এটা তো স্টক আউট বলে দিছি আমি তো, ওটা স্টক আউট। এগুলো এই ভাইয়া আপনি আসেন, আমি দেখে আমার কাছে দাও। এটা তো স্টক আউট বলে দিছি, আরো 10টা রেডি হয়েছে।
আরো আছে তো, রেডি করছি আবার কিছু।
আমি তো এগুলো তো আমাকে জানাইতে হবে।
আমি তো বলে দিছি যেগুলা হবে কিছু।
না না, এটা আমাকে তো বলেন নাই।
আমি
আচ্ছা, এইটা কারা কারা সোল্ড আউট শুনেছেন, এটা অর্ডারটা ডান করেন। এটা 10-12টা আবার পাওয়া গেছে কারখানায়।
আপনি কয়টা দিছিলেন?
দেখেন কি জন্য আমি আসি, এখানে না আসলে তো আমার মাথায় থাকবে না কি কি রেডি হচ্ছে।
কয়টা দিছিলেন? 37টা আছে আরো।
না,
তাহলে থাকে তাই 13টা।
আর 13টা আছে। যারা যারা এটা সোল্ড আউট খেয়েছেন, সোল্ড আউট শুনেছেন, এটা আপা ইয়ে করে ফেলেন। অনেক অনেক দোয়া রইল আপু। আপু তোমার পরা ড্রেসটা কত আপু? এটা 1850 টাকা। এটার ঘের আনলিমিটেড, আনলিমিটেড ঘের আপা। এটা অনেক সুন্দর, বাট 50 জন আপারা পাবেন। এটার আমি আর নতুন করে লাইভ দিব না। আমার পরা ড্রেসটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, এটার আমি নতুন করে আর লাইভ দিব না। ওড়নাটাও খুব সুন্দর এটার, সেইটা আপনারা অর্ডার করে ফেলেন। এটার প্রাইসটা যাবে 1850 টাকা। আর আরেকটা কথা বলি আপা, ধৈর্য রাখেন। হয়তোবা আমি একা তো সব দিকগুলো দেখি না, আমি অনেক অনেকজনের উপরে ডিপেন্ড। যারা এখানে ব্লক মারতেছে তাদের উপরে ডিপেন্ড, যারা সেলাই সেকশনে আছে তাদের উপরে ডিপেন্ড। আপনারা একটু কোঅপারেটিভ করবেন, আমাকে একটু হেল্প করবেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, তাহলে আমি মাথা ঠান্ডা থাকলে আমি অনেক কাজ করতে পারি। এটা আমি পাই না। হ্যাঁ আপা, যারা যারা পান নাই এখনই অর্ডার ডান করেন, আর আমি ওদেরকে ইনফর্ম করে দিচ্ছি। এটা খুব পছন্দ আপু, পাবেন এখন, এখন পাবেন। আপনি রেটটা কি এখন অর্ডার করলে পাবো? রেট কোনটা, কালো আর লালটা? কালো আর ওটা অর্ডার করিয়েন না, ওটার মনে হয় ভাউচারই পাওয়া যাবে। স্টক আউট বলে দিয়েছে। হ্যাঁ আপু, স্টক আউট হয়ে গিয়েছিল যে। আপু কাপড়ের কোয়ালিটি দিনে দিন নিয়ে এত বলতে হবে না, আমরা সবাই জানি অ্যাস্টার লাইফস্টাইল আমাদের জন্য কতটা মনোমুগ্ধকর। Thank you so much আপু। তোমার পরিচয়ের ইয়েলো ড্রেসটা দেখাও প্লিজ। আমার পিছনের ইয়েলো ড্রেস এটা? আচ্ছা দেখাচ্ছি। আমার পেছনের ইয়েলোটা, ইয়েলো না আপু, এটা মিষ্টি ইয়েলো দিয়ে করা। এগুলো পাবেন, এগুলো আজকালের মধ্যেই পাবেন আপনারা। এখন অর্ডার দিয়েন না এটার, রেডি দুই একদিন পরে দেন এটার অর্ডারটা, এগুলা পাবেন। তো এই হলো আপা, তো ভালো থাকুন। আমি জানি একটু পরে সবাই তাহাজ্জুদের নামাজ পড়বে, আমিও পড়বো ইনশাল্লাহ। তো একটু দোয়াই রাখেন, বলা যায় না আল্লাহ কার দোয়া কখন কবুল করে। সবাই সবাইকার জন্য দোয়া করবেন। সবাই দিন রাত পরিশ্রম করে আপা কাজ করে যাচ্ছে। এখানে আমার একার পরিশ্রম না, আজকে অ্যাস্টার একার না। আপনি একটু এদিকে আসেন। এই যে আমাদের এখানে যারা যারা আছে সবার এখানে তো অল্প কয়টা মানুষ, আরো এর পেছনেও আরো অনেকজন আছে। তো সবাইকার পরিশ্রমের ফল হিসেবে আপা আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আমি সময় পাই না কারখানায় আসার, আসলে আমার সময় হয়ে ওঠে না। কালামকারী আনারকলিটার প্রাইস কত ছিল আপু? 2550 টাকা। কালামকারী কোনটা? আজরাক কালামকারী যেটা দুই কালারের, ওইটা। কারখানা লাইভ নিয়ে আসিয়েন না আপু, নজর লাগবে আপু, ওটাই। আল্লাহ হাফেজ। আমি ডিলিট করে দিব হয়তো বা লাইভটা কিছুক্ষণ রেখে। অরেঞ্জ নীল আরেকবারটা প্লিজ রিস্টক করবে আপু। অরেঞ্জ নীল কোনটা? আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।